সবাই ভালো আছেন। আপনাদের সবাই রিকোয়েস্টেড সেই exclusive designer latest viral ready dress, যেগুলো আঠাইশশো থেকে তিন হাজার টাকা প্রাইস ছিল। এই যে দামি দামি স্ট্যান্ডার্ড খানদানি হোয়াইট ড্রেসগুলো, যেগুলো প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা, এই ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। প্রত্যেকটা dress white colour body, premium একটা ফেব্রিক্স, খানদানি কম্বিনেশন সুতার উপরে কাজ করা। ইয়োকটা দেখেন কত সুন্দর জোস একটা ইয়োক, মাশাআল্লাহ। সম্পূর্ণ প্রিমিয়াম একটা সিকোয়েন্সের উপরে জরি সুতার উপরে একটা ইয়োক পাচ্ছেন। প্লাস এটা স্লিভটা কিন্তু লং, কপারটা অনেক সুন্দর জোস। দুইটা স্লিভস কিন্তু খানদানি, আর এটা প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। ছয়শো টাকায় এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত ভাইরাল ড্রেসগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন অনলাইনে পারচেস কিংবা সরাসরি শোরুমে চলে আসবেন। সাইজটা বলে দিচ্ছি ফর্টি থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবল সাইজ রয়েছে। মাশাআল্লাহ, এত সুন্দর ভাইরাল, এত স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন ড্রেসগুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল অফার। প্রত্যেকটার কালারগুলো কিন্তু সুতোর কালারগুলো কিন্তু কাজগুলো সম্পূর্ণ চেঞ্জ পাচ্ছেন। স্লিভটা কত সুন্দর কপারের মধ্যে কাজ করা, ইয়োকটা কাজ করা, পাল আছে এখানে, এখানে প্যান্টের নিচে কপারের ডাবল কাজ করা রয়েছে। আর এই স্ট্যান্ডার্ড দামি দামি ভাইরাল ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে। এই প্রিমিয়াম ড্রেসগুলো মাত্র সিক্স হান্ড্রেড টাকায় ঝটপট করে অনলাইনে পারচেস করবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, কোনোভাবেই কিন্তু আপনারা মিস করবেন না। ওরে সর্বনাশ, এই ড্রেসটার কালার দেখেন, ডিজাইন দেখেন, নিচে রাইফেল কাজ, দুই পাশে কপার রয়েছে, মাঝখানে কপারের কাজ করা, এবং ইয়োকটা কিন্তু অসাধারণ, স্লিভসটাও কিন্তু জোস। আর এত ভাইরাল, এত স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা ইউনিক কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে রেডি দামি দামি ভাইরাল ড্রেসগুলো মাত্র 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 ছয়শো টাকা, যেটা আগামীকাল আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা বড় ধরনের মেলা বাঁধা যাবে। একবার হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুতার উপরে কাজ করা, প্লাস স্লিভস র্যাফেল কাজ করা, ড্রেসের নিচে র্যাফেল কাজ করা পাচ্ছেন। আর প্রত্যেকটা কালার, এটা কি দেখেন, এই ড্রেসটা দেখে নেন, কারুকার্য, কালার, ডিজাইন, কম্বিনেশন। আর এগুলো কিন্তু long dress forty four, forty two, forty six long পাবেন, তার সাথে প্যান্টও কাজ পাবেন। এটা স্লিভটা দেখেন না, কাজটা দেখেন না, কত সুন্দর স্ট্যান্ডার্ড কাজ। আর এই ড্রেসের কালার কম্বিনেশন, ডিজাইন দেখেন কতটা আপডেট, কতটা সুন্দর। আর এই ড্রেসগুলো যারা আপনারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন দ্রুত করে করে নেবেন, কিংবা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। মাত্র ছয়শো টাকা দিচ্ছে আপনাকে জাহিদ ভাই এই ভাইরাল ভাইরাল ড্রেসগুলো, যেগুলো সাইজটা আবার আমি বলে দিচ্ছি ফর্টি থেকে ফর্টি সিক্স রয়েছে অ্যাভেলেবেল। এত সুন্দর, এত দামি, এত ইউনিক কালেকশনগুলো, যেটা বাংলাদেশে এই প্রথম জাহিদ ভাই একটা বড় ধরনের স্পেশাল অফার দিয়ে দিচ্ছে। এই ড্রেসটা কাজটা দেখেন তো, মাশাআল্লাহ, জরি সুতো আছে, কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা, এতটা বেস্ট কোয়ালিটি, এতটা আপডেট এই লেটেস্ট দামি দামি সে লেভেলের ড্রেসগুলো, যেগুলো প্যান্টে কপারের মধ্যে কাজ করে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। আগামীকাল চলে আসতে পারেন কিংবা অনলাইনে পারচেস করে নিতে পারেন, যার যেরকম সাইজ প্রয়োজন, কেউ কিন্তু মিস করবেন না। এই ভাইরাল ড্রেস যারা সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ, প্রত্যেকটা ড্রেসের কাজগুলো দেখেন না কত সুন্দর, ওরে মাশাআল্লাহ। মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা। আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পূর্ণিমা শাড়ি মেলা চলে আসবেন। আল্লাহ হাফেজ।